সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আমরা যারা সৌদি আরবে প্রবাসী হিসেবে আছি, আমাদের একটি গুরুত্বপূর্ণ অ্যাপস হচ্ছে অ্যাপসার। অ্যাপসারের কোড মাঝে মধ্যে আমাদের অনেক কাজে লাগে। কোম্পানির কোনো কাজে অ্যাবশেরের কোড চায়, বা কোনো সময় নিজের কোনো সিম কিছু পারচেস করতে গেলে নাফাত বা যে কোনো ধরনের কিছু পারচেস করতে গেলে আমাদের অ্যাবশেরের কোডটা প্রয়োজন হয়। আমাদের অ্যাবশেরটা যখন নাম্বারটা দেওয়া হয়, ওই নাম্বারটা দেওয়ার সময় আপনাদেরকে একটি সিম কিনে ওই সিম ফিঙ্গার দিয়ে আপনি অ্যাবশেরটা খুলতে হয়, যাতে ওই অ্যাবশেরের কোড ওই সিমের মাধ্যমে আসে। যারা আমরা বুঝি না অ্যাবশেরের সিমটা বন্ধ হয়ে গেছে সামহাও 3 মাস ধরে, 3 মাস বা 2 মাস একটা নির্দিষ্ট টাইম থাকে যে টাকা রিচার্জ না করলে সিম বন্ধ করে দিবে, তখন কিন্তু আপনার সিমের মোবাইলের সিগন্যাল থাকে না, আপনার কোড আসে না। তখন আপনি কি করবেন? আপনি ইমার্জেন্সি আপনার কোড দরকার, তখন আপনি কোডটা কীভাবে আদায় করবেন বা কীভাবে আপনার নাম্বারটা পরিবর্তন করে ওই নতুন নাম্বারে আপনি কোড আনবেন, এটা আজকে আমি আপনাদের দেখাবো। আমরা মোবাইলের মাধ্যমে যে অ্যাবশার অ্যাপসটি আছে, অ্যাবশার অ্যাপসটি ওপেন করে দেখব বা ডাউনলোড করব। এখানে আমার মোবাইলে অ্যাবশারটি রয়েছে, তাই আমি অ্যাবশার লগ ইন করছি। দেখুন, আপনাদেরকে আমি আজকে লাইভ প্রমাণ দেখাবো। আমার এখানে ইকামা নাম্বার দিয়ে আকামা দিয়ে যে দেখেন এখানে এই নাম্বারটাতেও কোড আসবে। সাপোজ আমার এই নাম্বারটা বন্ধ, তখন আমার কিভাবে এই নাম্বারটা আমি চেঞ্জ করব। সেক্ষেত্রে আমার করণীয় কি, যখন আপনি অ্যাবশারে ঢুকবেন এরকম একটি ড্যাশবোর্ড আসবে। যাদের ড্যাশবোর্ড আসবে না তাদের তারা আপডেট দিয়ে নেবেন প্লে স্টেশনে গিয়ে। ওখানে গিয়ে ম্যানেজ আইডেন্টিফাইতে ক্লিক করলে আপনি এখানে চেঞ্জ মোবাইল নাম্বার আসবে। এখানে আপনি আপনার ইকামা নাম্বারটা দিবেন। ইকামা নাম্বারটা দেওয়ার পরে আপনি ইকামা নাম্বার ঠিকমতো দিবেন। ইকামা নাম্বারটা দেওয়ার পরে আপনার জন্মসাল যেটা আপনি ইকামার ভিতরে রয়েছে বা পাসপোর্টে রয়েছে জেনুইন, ওইটা আপনি প্রবেশ করতে হবে। ঠিকমতো দেখে প্রবেশ করাবেন বা যাতে ভুল না হয়। ওকে ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। এখানে আপনার নতুন মোবাইল নাম্বার, যে সিমটা আপনি নতুন কিনেছেন সেই সিম নাম্বারটা আপনি এখানে বসাবেন। বসানোর পরে চেঞ্জ মোবাইল নাম্বারে ক্লিক করলে ওই নতুন নাম্বারে কোড আসবে। কোড যখন আসবে কোডটা আপনি এখানে বসাবেন। কোড আপনার সিমের মেসেজ চেক করে কোড আসবে, কোডটা বসাবেন। বসানোর সাথে সাথে দেখবেন আপনি এখানে যখন কোডটা বসাবেন তখন একটি ফেস ভেরিফিকেশন চাবে, যে কারণ কি ফেস ভেরিফিকেশন দিয়ে আপনি এটা কমপ্লিট করতে হবে। ফেস ভেরিফিকেশন না দিলে আপনি এই জিনিসটা কখনোই হবে না। কারণ এখানে ফেস ভেরিফিকেশনটা এমন একটা অপশন যেটা হচ্ছে আপনি যে কেউ আপনার ফোন নাম্বার চেঞ্জ করতে পারবে না, সেক্ষেত্রে আপনার ফেস ভেরিফিকেশনটা লাগবে। যখন হয়ে যাবে তখন একটা মোবাইলে SMS আসবে, সেখানে লেখা থাকবে যে আপনার আগের নাম্বারটি ডিলিট করে দেওয়া হয়েছে, নতুন নাম্বারটি অ্যাড করা হয়েছে। কিছুক্ষণ ওয়েট করবেন, 5 মিনিট 10 মিনিট ওয়েট করার পরে আবার অ্যাবশারে লগ ইন করবেন। এবার আপনি আপনার পাসওয়ার্ড আর ইকামা আইডি দিবেন, দেখবেন যে নতুন নাম্বারে চলে এসেছে। দেখুন এখানে নতুন নাম্বারটা শো করছে। এভাবে আপনি আপনার নাম্বারগুলো চেঞ্জ করতে পারবেন এবং নাম্বারগুলো চেঞ্জ করার মাধ্যমে আপনি আপনার অ্যাবশারে যে কোনো সময় রাস্তায় হোক বা যে কোনো জায়গায় হোক না কেন, পুলিশ বা পুলিশের কারণে বা কোনো ধরনের ডকুমেন্ট লাগলে আপনি তখন এটা অ্যাবশারে লগ ইন করতে পারবেন। আজ এতটুকুই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।